আমি সরকারের তো ফাঁসি চাই, সুস্থ বিচার আমি চাই। হম আমি ফাঁসি চাই।
কারা ঘটনা ঘটতে পারে বলে মনে হয় কিনা?
ঘটনা তো এটা নিয়ে করছি।
কারা?
হম মেহেদি, মুজিবুরের ছেলে মেহেদি। এ ওই আমার শরীর পাশে শত্রু বাজছি।
কি কারণে?
এ এ বে তো ক সেরি বে বইতো না, সেরি জামাই আছে, সেরি বে বইতো আরে।
সেরি কয় বছর আগে বিয়ে হয়েছে মেয়ের?
সেরি পাঁচ ছয় বছর হয়ে গেছে না বে হয়েছে, পাঁচ বছর হয়েছে।
পরে
মানে এই শত্রু বাজ্যে একেবারে বে হত্যা না লেগে আমার সেরি করতে নিয়ে মাইরা লাইছে, করতে নিয়ে মাইরা লাইছে। এ আমার কাছে এই শত্রু বাজ্যে এ ওইটাই কাম করছে। এছাড়া কি এর ফাঁসি চাই আমি, এছাড়া আমি আর কিচ্ছু না। এর ফাঁসি চাই, এর ফাঁসি ছাড়া আমি কিছু চাই আমি আর কিছু কর।
জি,
আসলে তার সাথে কি মেয়ের কোনো সম্পর্ক ছিল কিনা?
সম্পর্ক মেয়ে ছিল না, হে জোর জবর করে যে সেরি নিত গা, জোর জবর করিয়া যে বিয়া দিছি কি লাগিয়া, এর লাগে না গেলে এর মায়া লাগবে,
মেয়ের বাপের
আমার মারবে কত, আমার হুমকি দেখাইছে যে পারলে আমার মার ওইতে সেরি শেষ হইব, নাহলে বাপ শেষ হইব। বাপের ফাঁসে না, আমার জিয়েরে নেমে যাচ্ছে, খালি খালি পাইছে আমার জিয়েরে নেমে যাচ্ছে।
কারা মাসে যে মেহেদি,
হ্যাঁ, মেয়ে দুই মজুরিয়া আরো আরো ফাটি আছে এর লগে। এ কি একজনে মারছে? আমার সেরি অনেক লড়াফেরা করছে না, মারবে লাগিয়া জব করছে, ইয়াও কাছে রক কাছে ফাড়াইছে, হেন গলা গলা জব করছে। আরে যাব আমারে করতে সেনার হতাই আমারে করতে রে, আমারে করলে না রে, আহা বৃষ্টি লাগে আমি বাড়ি তোলাম না রে, আহ আহে রে, আমার কেউ নাই রে, আমার কেউ নাই, আমার কেউ নাই।
মেয়ে গতবার রাতে গতবার রাতে মেয়ে আপনার বাড়িতে ছিল না?
এই তোরা দেখে রে কইলাম এন আমার লাগি তোরা এন আইলে তোরা কাম
জি বড় ছিল সে আমার এনে দেয়া কত কইছে,
পরে পরে
এন সাংবাদিকটা ইয়াও সঙ্গে ঘরের ভিতরে
মা মা জিয়ে কথা কইছে জি, তখন আমি বাড়িছে কথা কইতেছে, আমি কই কথা কই, জামাই লাগে, মানে জামাই কইতেছে যে শুক্রবার যাইতো গা।
রাত্রে আজকে
টাকাও বলে দিছি।
হ্যাঁ
আজকে বাড়ি যাওয়ার কথা
আজকা, হ্যাঁ আজকা যাইতো গা। তে আচ্ছা ঠিক আছে, তে শুক্রবার গিয়া দেই বলে আমি কইছি সেরি মারে, তে শুক্রবার গিয়ে সেরি তে লালা জানা বলে দিলে তো লালা জায়গা দেওয়ার ভাই, সেরি মারে কইছি যে তে সেরি রেগে তুমি গিয়ে দেও গা। তে কত যে সকালে নাচো জাকায়া আচ্ছা দেয় নাই গিয়া। তে সেরি কথা কথা কইয়া পরে আমি শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি পরে তে এরা কথা কথা কইছে যে সেরি মা গিয়া শুইছে আমার দ্বারা গেছে। আমি সেরি সেরি শুয়ে রয়েছে, সেরি গেছে দেখে সেরি শুইছে, কহ সেরি শুইছে, সেরি শুইছে আমি চিন্তা না।
তখন রাত কয়টা বাজে আনুমানিক
এটা ওই দশটা সাড়ে দশটার দিকে কথা কইছে, মোবাইলে মনে আছে কটার দিকে কথা কইছে।
হবে?
আমি বাঁচতাম না, আমার ছেলে আগে আমার ছেলে কি আলাদা লাগছে আমি কি যাব রে। আমি দোয়ানো মতো বানাইছি না আমার ভেতরে রে, আমার ভেতরে মানছে কইতে পারতো না, আমার যে বড় হইছে আমার কাছে কুয়াল মারছে আমার মায়াতে এগুলো আসতো না। আরে আমার ইমনে যে মারছ কি রে, আল্লাহ আল্লাহ নাই গে রে, আল্লাহ নাই, মানুষও নাই গে রে, আমার কেউ নাই রে। আজ আমার সব,
এই দাঁড়াই মহিলা।
আমার আজ সব শেষ রে, আমার আজ সব শেষ রে, আমার আজ সব শেষ রে।
এ- এ- এবার বলেন,
আমি সকালে কৃষিকাজে গেছি, গিয়া জমা করে পানি ছাড়তে গিয়া আর তখন সাথে বল আইতে ভাই আসতে করতে আমার বাস্তি বন্ধ ভুট্টা কাটা পড়ে গেছে।
আপনার আপন ভাতিজি,
আপন বাস্তি।
পরে আপনি কি প্রথমে এ, চিনতে পারছেন বা আপনি গিয়ে আহ, বিষয়টা কেমন মনে হয়েছিল যে লাল কাপড়?
আমি আমি লাল কাপড় পরা আর কালো একটা পায়জামা পরা, চিন্তা বাড়িতে পরে সবাই ছিল, সবাই গেছে, এসে বৃষ্টি পড়তেছে।
পরে প্রথমে এই ঘটনা জানার পর আপনারা এই আহ, প্রথমে পুলিশকে খবর দেন নাকি র্যাবকে খবর দেন?
না না, ইয়া ইয়া খবর দিছি অনলাইনে।
ঠিক বললেন, হ্যাঁ।
হ্যাঁ, খবর দিল।
ঠিক। ঘটনাটা সুন্দর।
স্মৃতি আক্তার বাইশ এর চাচা আমাকে ফোন দিয়ে জানায় যে তার ভাস্তির লাশ তার বাড়ির পাশে একটি ধান ক্ষেতের ভিতরে রয়েছে। আমি ঘটনাস্থলে গিয়ে জানতে পারি যে মিতা স্মৃতি আক্তারের চার পাঁচ বছর পূর্বে মসুয়া গ্রামে তার বিবাহ হয় এবং বিবাহের পর হতে তার স্বামী আমিন, মোহাম্মদ আমিন, সে প্রবাস জীবনযাপন করে। স্মৃতি আক্তার কিছুদিন যাবৎ তার বাবার বাড়িতে অবস্থান করছে এবং তার আজকে অথবা আগামীকাল শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল। সন্ধ্যা রাত্রের খাবার তার পরিবারের লোকজন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে, তারপরে সে তার কক্ষে শুয়ে পড়ে। সকালবেলা তাকে আর কক্ষে খুঁজে না পায়। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করা অবস্থায় মৃতদেহটি এই পাটক্ষেতের ভিতর থেকে উদ্ধার করে। আমি ঘটনাস্থলে গিয়ে তাকে দেখতে পাই পাটক্ষেতে তার গলার কিছু অংশ কাটা, মুখে কাটা, কপালে কাটা, শরীরের মুখমণ্ডল সহ হাতের বিভিন্ন স্থানে একাধিক কোপের দাগ পাওয়া গিয়েছে।
এই সংক্রান্তে আপাতত আমি কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। মৃতদেহের সুরতাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে, লাশ মর্গে পাঠানোর প্রস্তুতি চলিতেছে। ধন্যবাদ।